প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রসঙ্গ হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর উপর মৃদু হামলার পরে সরকারের যে ভূমিকা, সেই ভূমিকাকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটু বলে নেই, চ্যানেল সিক্সটিন যারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে চান প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হাসনাত আবদুল্লাহর জীবনের যে মূল্য, হাসনাত আবদুল্লাহর উপর হামলার পরে, মৃদু হামলার পরে সরকার যে ভূমিকা রেখেছে, এটি কিন্তু একটা দৃষ্টান্ত। দেশের অন্যান্য মানুষের জীবনের মূল্য কতটুকু, যেখানে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, মানুষকে নাজেহাল করা হয়, মানুষকে পথে পথে মব ভায়োলেন্সের নামে খুন করা হয়, বাড়ি ঘর ধ্বংস করা হয়, সেখানে আমরা সরকারের কোনো ভূমিকা দেখি না। হাসনাত আবদুল্লাহর জীবনের, হাসনাত আবদুল্লাহকে মহান সৃষ্টিকর্তা নিশ্চয়ই অন্য কিছু দিয়ে সৃষ্টি করেছেন, যে কারণে আমাদের সরকার এত উঠে পড়ে লেগেছে। গাজীপুরে গ্রেপ্তার অভিযান চলেছে। হাসনাত আবদুল্লাহর গাড়িতে কে আঘাত করলো, কারা আঘাত করেছে, এটি সহ্য করা হবে না, বরদাস্ত করা হবে না। সরকার সেইভাবে ব্যবস্থা নিচ্ছে, প্রশাসন সেইভাবে কাজ করছে, প্রশাসন উদ্বিগ্ন। দেশের পাশাপাশি যদি আরেকটি কথা বলি, দেশের অন্য মানুষের কি জীবনের নিরাপত্তা নেই? অতি সম্প্রতি রইসউদ্দিন নামক, মৌলানা রইসউদ্দিন নামক একজন ইমামকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং সেটি আমরা দেখেছি, কিন্তু একটা টু শব্দটিও নাই, মামলাও নিচ্ছে না থানা। এর আগে গত আট মাসে আমরা সারা দেশব্যাপী যে ধ্বংসলীলা দেখেছি, তাতে মানুষের জীবনের মিনিমাম কোনো মূল্য আছে বলে মনে হয় না। হাসনাত, সার্জিস আজকে তাদেরকে যে মাটি দিয়ে বানিয়েছে, অমূল্য মাটি, এবং সৃষ্টিকর্তা তাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, বাংলাদেশের আঠারো কোটি জনগণের মধ্যে এই দুজন ছাড়া অন্য কাউকে সেই মাটি দিয়ে মহান সৃষ্টিকর্তা সৃষ্টি করেননি। সরকারের যে কাজকর্ম, সেটি দেখে এই রিয়েলাইজেশনই হচ্ছে এদের দুজনের জীবনের যে মূল্য, বাংলাদেশের অন্যান্য মানুষের জীবনের সেই মূল্য নেই। আমরা চাই না বিনা কারণে কাউকে হয়রানি হয়রানি করা হোক। আমরা চাই না এই হামলা কেন হয়েছে তার সুষ্ঠু তদন্ত হোক, কিন্তু যাকে তাকে যখন যাকে খুশি যেখানে পাবেন গ্রেপ্তার করবেন, এটি শোভনীয় নয়। মানুষ কিন্তু ভিন্ন চোখে দেখছে। কাজেই আমরা চাই হাসনাত আবদুল্লাহ যেমন মানুষ, সার্জিস আলম যেমন মানুষ, তাদেরকে যেমন ভিন্ন কিছু দিয়ে সৃষ্টিকর্তা তৈরি করেননি, অন্যান্য মানুষকে মহান সৃষ্টিকর্তা ভিন্ন কিছু দিয়ে তৈরি করেননি। সবাই একই মাটির সৃষ্টি, একই স্রষ্টার সৃষ্টি। কাজে সেই দুজনকে যেভাবে মূল্যায়ন করেছে সরকার, অচিন্তনীয়। অন্যান্য সাধারণ মানুষ যাদেরকে পিটিয়ে হত্যা করা হয়, আট বছরে যেসব সতে আট মাসে যেসব দৃষ্টান্ত আমরা দেখেছি, ভাঙ চুর, পিটিয়ে হত্যা, খুন, গুলি করে হত্যা, নানানভাবে বিভৎসভাবে হত্যার যে কাণ্ড আমরা লীলা খেলা আমরা দেখেছি, সেই ব্যাপারে আমাদের প্রিয় সরকারের, প্রিয় প্রশাসনের, প্রিয় পুলিশ প্রশাসনের, প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো ভূমিকা আমরা কিন্তু দেখিনি। সবাই উৎসব করেছেন, পিটিয়ে হত্যা করার উৎসব করেছেন। কাজেই সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন, খুবই ভালো। হাসনাত আবদুল্লাহর জীবনের অবশ্যই মূল্য আছে এবং তাকে সে যেভাবে মূল্যায়ন করেছেন, দেশের সাধারণ মানুষ যাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যারা হত্যা করেছে, যারা এই কালচারটি চালু করেছে, তাদেরকেও সেইভাবে মূল্যায়ন করবেন, তাদের সেভাবে যেন বিচার হয়। যারা ভিকটিম হয়েছেন, তাদেরকে যারা হত্যা করেছে, খুন করেছে, তাদের বিরুদ্ধেও এরকম অ্যাকশন আমরা দেখতে চাই। গাজীপুরে যে অ্যাকশন আপনারা চালাচ্ছেন, চালিয়েছেন। কাজেই একটা কথা সকলেই বলছে, মহান সৃষ্টিকর্তা সবাইকে একইভাবে সৃষ্টি করেছেন, একই রক্তে মাংসের মাংসের মানুষ। সেখানে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম যেই রক্ত মাংসের মানুষ, সারা বাংলাদেশের মানুষ একইভাবে সেই একই রক্ত মাংসের মানুষ। সবাইকে সঠিকভাবে মূল্যায়ন করবেন। সকল সমস্যা, সকল হত্যাকাণ্ডের বিচার হাসনাত আবদুল্লাহর মতোই করবেন। যেখানে আঘাত আসবে, যেখানে মানুষকে হত্যা করা হবে, পিটিয়ে হত্যা করা হবে, সেখানে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, আমাদের প্রিয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সামান্য আহত করার প্রতিবাদ যে হত্যাকাণ্ড, হত্যা মামলা হয়েছে, যেভাবে গ্রেফতার অভিযান চলেছে, সারা বাংলাদেশের মানুষের এইভাবে নিরাপত্তা নিশ্চিত করা হোক, তাহলে অচিরেই এগুলো বন্ধ হয়ে যাবে। কথা আর বেশি বাড়াই না, অন্য কথা অনেক রয়েছে, জাস্ট এই কথাটি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।